বিএনপি কে আশা করতেছে যে এই সরকার বিভিন্ন ভাবে যত কথাই বলুক সংস্কার বা অন্য কিছু না করে এখন দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করে এবং নির্বাচনটা দিয়ে দিলে তারা নির্বাচিত হয়ে আসলে তারা বাকি কাজগুলি করবে এটা তারা আশা করতেছে নাকি তারা মনে করছে কেউ কেউ তো মনে করছে এই সরকার তিন বছর থাকবে দেড় বছর থাকবে আড়াই বছর থাকবে এইটার সাথেও একটা বিএনপির কথা হচ্ছে এটা নিয়ে আপনি কি মনে করেন যে মানে আসলে কি বিএনপি বিএনপির কথা হলো বিএনপি দেখেন এই সরকারের মেয়াদ কখনো কোনো শব্দ উচ্চারণ নাই কি কারণে করে এই বলেছি আমার অনেক যারা এই সরকারকে পছন্দ করে ভালোবাসে এই সরকারকে নিয়ে প্রত্যাশা করে এবং তারা চায় যে এই সরকার যদি দেশটা ভালোভাবে চালাতে পারে এই সরকারের মেয়াদ নিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না দৈনন্দিন কাজগুলো জিনিসপত্রের দাম রাস্তাঘাট ঠিক করা বিদ্যুৎ ঠিক করা এই কাজগুলি খালি করুক আর কিছু করতে হবে না এই সরকারের মেয়াদ দিয়ে কেউ কোনো প্রশ্ন করবে না সাধারণ মানুষ পলিটিক্যাল পার্টিগুলির প্রতি এতটাই বিত কিন্তু এই জিনিসটা বিএনপি কিন্তু বুঝে যে কারণে বিএনপি সরাসরি কিন্তু জনগণের প্রত্যাশার বিপরীতে যাবেই না এবং তারা তাদের পলিটিক্স অনেক চেঞ্জ হয়ে গেছে আমার ধারণা তারা অনেক ম্যাচিউর পলিটিক্স করতেছে এখন এবং তারা কি করতেছে তারা চুপচাপ আছে যে তুমি ভাই নির্বাচনটা দাও যদি গভর্নমেন্ট খুব চাপে পড়ে গভর্নমেন্ট তাড়াতাড়ি দিয়ে দিবে নির্বাচন গভর্নমেন্ট বুঝবে আমি পারতেছি না ঠিক আছে আমি ইলেকশন এবং বিএনপি এটার অপেক্ষায় কিন্তু আছে এবং সেই বিবেচনায় আমি মনে করি বিএনপি কোনো তাড়াহড়া করছে না কোনো চাপও দিচ্ছে না কিন্তু প্রায় বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আপনার নির্বাচন দেন এবং এটা বিএনপি আগামীতে আরো বলতে থাকবে কারণ আগামীতে যদি সরকার ঠিকঠাক মতো এগুলি না কমাতে পারে এবং কমাতে পারবে সেরকম নমুনা আমি এখনো দেখতেছি না যদি না কমাতে পারে তাহলে বিএনপির দাবিটা আরো তীব্র হতে থাকবে জেনারেল শাকত আপনার কাছে কি মনে হয় আমি ডক্টর শাহদিন মালিকের মুখে এবং আরো অন্যান্য জনাব মতিউর রহমান চৌধুরী মানব সম্পাদক গত মঙ্গলবার আমাদের অনুষ্ঠানে এসেছিলেন তারা একদম একদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা উচিত কয়দিন পরে তফসিল ঘোষণা করা হচ্ছে এবং ডক্টর স্বাধীন মালিকও বললেন যে ভোটার লিস্ট নতুন করে করার দরকার নাই আসলে ইলেকশনটা দিয়ে দিতে হবে এবং যা যা কাজ পলিটিক্যাল পার্টি এসে নির্বাচিত সরকার এসে করবে আপনার কাছে কি মনে হয় যে মানে ভোট আমি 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 বলি আপনাকে ভোটার লিস্ট দিয়ে এই ভোটার লিস্ট এখন পর্যন্ত যদি আলনাগাদ না করা হয় তাহলে সেই ইলেকশন বি ফ্লড ফ্লড এফ এল এ ডাব্লিউ ই ডি ফ্লড কারণ এখানে অনেক যে ভোটার লিস্টে গত বেশ কিছু বছর অনেক লোক কিন্তু বাদ পড়ে গেছে অনেকে বাদ পড়ে গেছে অনেকে আসেও নেই ধরুন এই যে ইয়াং জেনারেশন যারা এইবার ভোটার হয়েছে আঠারো বছরে তারা তো হয় নেই তারা আগে যারা ছিল তারাও হয় অনেকে যাই নাই ভোটার হতে কারণ আমি জানি আমি একটা ইউনিভার্সিটিতে আছি আমি অনেককে জিজ্ঞেস করছি বলে ভোট দিয়ে

যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে তো সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগের যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে অনলি থিং হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে ওকে তো গণমাধ্যম বুঝতে পারবে এটা আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি আমার এটা একদম ব্যক্তিগত মতামত একেবারে ব্যক্তিগত মতামত পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই ছোটখাটো বলি এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে পলিটিক্যাল পার্টির আমার যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর এর মধ্যে থেকে কিছু কাজ যদি অগ্রগতি হয় যে বিষয়গুলো তারা করতে পারবে না আন্ডার পলিটিক্যাল কম্পালশন কারণ এর আগে আমরা দেখে যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো যদিও যেই পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে এটাও আমরা জানি যে সব কিছু করতে চাইলেও করা যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন ইট শুড বি বাই ক্যামেরাল বাই ক্যামেরাল হলে একটা চেক এন্ড ব্যালেন্স হবে প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে যেই কারণে আমরা দেখছি সৌরতান্ত্রিক মনোভাব দল শুধু নয় দলের মধ্যেও আছে দেশও হয় কারণ একই ব্যক্তি এত পাওয়ারফুল হয়ে থাকে সেটা আমার মনে হয় যে পলিটিক্যাল পার্টি কিন্তু এখানে একটা কথা কিন্তু কিন্তু এখানে কিন্তু এখানে একটা কথা কি ঠিক না যে আপনারা এই কাজগুলি করলেন যেগুলি আসলে পলিটিক্যাল পার্টি হয়তো করতে পারত না বা হয়তো পরে এগুলি পছন্দ করত তো তারাই সেটা বাতিল করে দিবে নতুন করে নতুন করে করবে আর যদি তারা এটা মনে করে এটা করা দরকার তো তারাই করুক আপনারা এই দায়িত্ব নিয়ে এটা করতে আমি আমি আপনাকে বলছি আমি আমি যতটুকু বুঝি আমাদের পলিটিক্যাল পার্টি গুলো সবগুলোর দেখছেন তাদের ছিল কিন্তু আপনার কাছে কিন্তু আপনার কাছে কি মনে হয় না যে রাজনৈতিক সংস্কারের কথা আপনি চাইতেছেন বাংলাদেশের বেশিরভাগ ভোটার হয়তো চায় না বেশিরভাগ চায় না

ছয় সালের কথা বলেন না আসলে এই মেগনিচুর ছিল না আমরা একদম শেষ প্রসঙ্গে চলে এসেছি আমরা শেষ প্রসঙ্গের ক্ষেত্রে আমরা মাসুদ কামাল আপনার কাছে জানতে চাইবো যে প্র্যাকটিক্যালি আপনি ভোটার তালিকা সংশোধন করে নির্বাচন দেওয়া দিতে হবে সেরকম চান কি না কারণ আমি আপনাকে শুধু টাইমলাইনটা বলি যদি নতুন ভোটার তালিকা হয় সেটা করতে নয় মাস লাগবে তফসিল ঘোষণা করার আগে সব রাজনৈতিক দলগুলির সাথে কথা বলে সেটাতে তারা দুই মাস লাগবে তারপরে তফসিল ঘোষণা করে এটা তিন মাসের মতো লাগবে পাঁচ আর নয় চোদ্দো মাস আর যদি নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটি গঠন করা হয় তারা নির্বা

এই যে কয়েকদিন আগে একটা আন্দোলন হলো না চাকরি বয়স পঁয়ত্রিশ করল দায়িত্ব দিয়েছেন করতে করেছে সরকার কি করলো করলো বত্রিশ কেন রে ভাই আপনি বত্রিশ কেন করলেন কোন যুক্তিতে করলেন ওনারা একটা কমিশন যার উপর আপনি নির্ভর করবেন সেটা আপনি নামাই না আপনার খেয়াল খুশি মতো আপনি বত্রিশ করলেন করা পর কি হলো ওরা প্রত্যাখ্যান করলো কালকে থেকে আবার আন্দোলন শুরু হবে তো আন্দোলনটাকে আপনারা ইনভাইট করতেছেন কেন কি লজিক লজিক ধারণা করেন দেখেন কতগুলি কথা আমি বলি আপনাকে এগুলি কিন্তু খুব মারাত্মক কথা ছোট ছোট বিষয়গুলি কি আপনারা জানেন জই রাখেন একটা एग्जांपल দেই 43তম বিসিএস সমস্ত কিছু হয়ে গেছে গ্যাজেটের সময় 99 জন নাই নাই কেন কোনো যুক্তি নাই কিন্তু তারপরে জায়গাগুলো 99 জন আমাদের কেউ আসে নাই এই জানে মেডিকেল জানে তার অন্য জায়গা চাকরি পেয়ে গেছে চুয় জন বাকি একদম চুয়ান্ন জনকে আপনি কেন নিবেন না আপনি বলেন কত বছর তার সবকিছু হয়ে গেছে তখন সে তো অনেক কিছু আনন্দ তার জীবনটাই চেঞ্জ হয়ে গেছে আপনি তারা বাদ দিয়ে দিলেন কেন সিদ্ধান্ত গুলি কে নেয় কিভাবে নেয় কোন জবাবদিহিতা আছে যে জিনিসের জবাবদি যে সরকারের জবাবদিহিতা নাই সেই সরকারই তো ছোটছে এই সরকার এদের জবাব দিতে কার কাছে আপনি বলেন